প্রিয় দর্শকবিন্দু, পৃথিবীর কেন্দ্রে আট দিনের অ্যাডভেঞ্চার, দশ কেজি ওজন কমালাম। বন্ধুরা ভাবুন তো, আপনি আপনাকে বলা হয় পৃথিবীর কেন্দ্রে যেতে হবে, কেমন হবে সেই অ্যাডভেঞ্চার? আর সেই সঙ্গে মাত্র আট দিনে দশ কেজি ওজন কমানোর অভিজ্ঞতা, অবিশ্বাস্য মনে হচ্ছে তাই না? চলুন আজ আপনাদের নিয়ে যাব সেই অদ্ভুত আর রোমাঞ্চকর যাত্রায়। যাত্রার শুরু যাত্রা শুরু হয়েছিল এই পরিকল্পনা নিয়ে, যেখানে আমাদের লক্ষ্য ছিল পৃথিবীর অভ্যন্তরে প্রবেশ করা এবং অজানা পৃথিবীর আবিষ্কার করা, সেই সঙ্গে চলতে চলতে ওজন কমানোর মিশন। সবার আগে দরকার ছিল মানসিক প্রস্তুতি এবং টিমের শক্তিশালী সদস্যরা। এই ব্যাগ প্র্যাকটিস শুধু পাঁচ কেজি ওজনের কারণ পৃথিবীর অভ্যন্তরে ঢুকে ভারী ওজন নিয়ে চলা কঠিন। দুই, যাত্রা চ্যালেঞ্জ। এই যাত্রায় আমাদের অপেক্ষায় ছিল পাহাড়, গুহা, তীব্র গরম আর অক্সিজেনের অভাব। তবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল আমাদের শরীরের ধৈর্য এবং কি মানসিক স্থিতিশীলতা ধরে রাখা। বন্ধুরা, আজ তৃতীয় দিন, আমার শরীর ক্লান্ত, কিন্তু আমরা এখন পৃথিবীর আরও গভীরে। মজার ব্যাপার হলো, শুধু তিন দিনেই আমি ষাট কেজি কমিয়েছি। তিন নাম্বার, পৃথিবীর গভীরে আবিষ্কার, অদ্ভুত গুহা, প্রাকৃতিক সৌন্দর্য এবং রহস্যময় দৃশ্য। এই জায়গাগুলো ছিল এমন যা আগে কখনো দেখেননি। প্রাকৃতিক গ্যাস, ক্রিস্টাল এবং পৃথিবীর অভ্যন্তরের এমন রঙিন জগৎ যে তা সত্যি আপনাকে অবাক করবে। এখানে আসার পর মনে হচ্ছে আমরা যেন অন্য কোনো গ্রহে আছি। এই অভিজ্ঞতার বর্ণনার বাইরে। আট দিনের সমাপ্তি। আট দিনে এই অ্যাডভেঞ্চার শেষে আমরা ফিরে এলাম পৃথিবীর পৃষ্ঠে এবং অবাক করা বিষয় হলো, পুরো যাত্রায় আমার ওজন কমেছে দশ কেজি। এই অভিজ্ঞতা আমাকে শুধু ফিট করেনি, বরং মানসিকভাবে আরও শক্তিশালী করেছে। প্রথমেই ছিল বিশদ পরিকল্পনা, কিভাবে যাব, কি খাবো, কোথায় থাকবো, সবকিছুই ছিল হিসাব করা। কারণ পৃথিবীর গভীরে যাওয়া এই মিশনে ভুলের জায়গা নেই। এই ব্যাগে শুধু দরকারি জিনিস রাখলাম। এখানে পানি, লাইট, শক্তির জন্য স্ট্যাস আর কিছু জরুরি সরঞ্জাম আছে। ভারী জিনিস রাখিনি, কারণ প্রতিটি গ্রাম ভেতরে গিয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এটা পৃথিবীর এক রহস্যময় গুহার প্রবেশপথ। এখান থেকে শুরু আমাদের পৃথিবীর গভীরে যাওয়ার পথ।
পথটা ছিল খুবই সংকীর্ণ আর বিপজ্জনক। এভাবে কল করতে করতে আমরা ধীরে ধীরে পৃথিবীর গভীরে নামছিলাম। বন্ধুরা, এই জায়গায় শ্বাস নেওয়াও কঠিন, কিন্তু বিশ্বাস করুন, এই অ্যাডভেঞ্চার আপনার জীবন বদলে দিতে পারে। যাত্রার তৃতীয় দিন থেকে শুরু হলো আসল চ্যালেঞ্জ। তাপমাত্রা দ্রুত বেড়ে যাচ্ছিল, অক্সিজেন কমেছিল আর শরীর প্রচণ্ড ক্লান্ত হয়ে যাচ্ছিল। এটা চতুর্থ দিন, আমরা অনেক ক্লান্ত, কিন্তু এখন পর্যন্ত পাঁচ কেজি ওজন কমিয়েছে। এটাই শুধু শরীরের উপর নয়, মনেরও এক বিশাল পরীক্ষা। যতই ভেতরে যাচ্ছিলাম, পৃথিবীর প্রকৃত সৌন্দর্য ততই উন্মোচিত হয়েছিল। বিশাল ক্রিস্টাল গুহা, উজ্জ্বল আলো, কিচ্ছুর দাঁড়ি পাথর, এই যেন এক অন্য অন্য পৃথিবী। বন্ধুরা, এই জায়গাটা বাস্তব না হলে মনে হচ্ছে পৃথিবীর অভ্যন্তরে এমন সৌন্দর্য লুকিয়ে আছে তা আমি কখনো ভাবিনি। আট দিনের যাত্রা শেষে আমরা ফিরে এলাম পৃথিবীর পৃষ্ঠে। এটা শুধু শারীরিক নয়, মানসিকভাবে আমাদের সবাইকে বদলে দিয়েছে। এটা এক অভূতপূর্ব অভিজ্ঞতা ছিল। দশ কেজি ওজন কমিয়েছি, কিন্তু এর থেকে বেশি পেয়েছি নতুন জীবন দৃষ্টি। বন্ধুরা, আমি আপনাদের বলবো, জীবনে একবার হলো এমন অভিজ্ঞতা নেওয়া উচিত। এটি শুধু রোমাঞ্চকর নয়, বরং নিজের প্রতি বিশ্বাস বাড়ান। আপনাদের কেমন লাগছে আমাদের এই অ্যাডভেঞ্চার কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি আপনাকে অনুপ্রাণিত করে থাকে তবে লাইক দিয়ে আমাদের সাপোর্ট করুন এবং সাবস্ক্রাইব করে নিন আমাদের চ্যানেল। সামনে আরও অনেক রোমাঞ্চকর গল্প অপেক্ষা করছেন। Good bye, tata.